অতীন বন্দ্যোপাধ্যায়, পেশায় শিক্ষক, বয়স আটচল্লিশ। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা দিতেই গোড়ালিতে অসহ্য যন্ত্রণা। দেখলেন গোড়ালিটা বেশ লাল হয়ে ফুলে উঠেছে। তিন্নি সেন, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বয়স তেইশ। অফিস থেকে বেরিয়ে বাসে উঠতে গিয়ে হাঁটুতে একটা তীব্র যন্ত্রণা অনুভব করলেন। এরকম ঘটনা আমাদের শহরে এখন নিত্যদিনের ব্যাপার। এছাড়া আপনার শরীরে জয়েন্টগুলোর কাছে যদি একটা অসহ্য জ্বালা ভাব অনুভব করেন, বা আপনার পায়ের বুড়ো আঙুলে ফোলা ভাব কিংবা একটা ভারী ভারী ভাব অনুভব করেন, অথবা গোড়ালি স্পর্শ করলে একটা কাঁটার মতো অনুভূত হয় এবং প্রচণ্ড ব্যথাও হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অসহ্য যন্ত্রণা হাঁটুতে অনুভব করেন, এই সবগুলো কোনোটা অথবা কোমর এবং ঘাড়ে যদি তীব্র ব্যথা অনুভব করেন তাহলে সাবধান, এটি কিন্তু একটি হাই ইউরিক অ্যাসিডের লক্ষণ। Hello friends, welcome back to Pro Health four point zero. আমি Dibyendukushari, government certified health coach, Ayurveda, yoga and naturopathy. চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ছেলেদের বিভিন্ন প্রবলেম ও তার সমাধান বা সলিউশন নিয়ে আমরা অনেক নতুন ভিডিও নিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টপিকে আসা যাক। আমাদের শরীরে যখন ইউরিক অ্যাসিড বেড়ে যায় তখন তা ক্রিস্টাল বা দানাদার আকৃতির হয়ে তার অস্থি সন্ধিতে জমে, ফলে অস্থি সন্ধিতে প্রদাহ হয়, সন্ধি লাল হয়ে ফুলে যায় এবং একটা তীব্র ব্যথা আমরা অনুভব করি। শরীরের বর্জ্য পদার্থ হলো ইউরিক অ্যাসিড। রক্তে ইউরিক অ্যাসিড জমা মানে অনেকটা জায়গায় ব্যথা হলো বা ব্যথা শুরু হয়ে যাওয়া। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ত্যাগ করলে এবং জীবনযাপনের হ্রাস টানলে ইউরিক অ্যাসিড আমরা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারি। ইউরিক অ্যাসিড এখন খুবই সাধারণ সমস্যা। সময় মতো সতর্ক না হলে কিন্তু আপনার কিডনি ফেল করাতে পারে এবং আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত ঘটাতে পারে এই ইউরিক অ্যাসিড। তো আমরা সকলেই সাবধানতার সঙ্গে এটিকে আমাদের জীবন থেকে নিরাময়ের ব্যাপারে সমস্ত কিছু জানব। ইউরিক অ্যাসিডের সমস্যা কখন হয়? পিউরিনযুক্ত খাবার হজম করতে শরীর থেকে ইউরিক অ্যাসিড নামক প্রাকৃতিক বর্জ্য পদার্থ নিঃসৃত হয়। এই ইউরিক অ্যাসিডকে কিডনি প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে নিষ্কাশন করে বা বাইরে বের করে দেয়। কিন্তু রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেলে কিডনি এই অ্যাসিডটিকে পরিশোধিত করে শরীর থেকে নির্গত করতে পারে না, যার ফলে এই ইউরিক অ্যাসিড গ্রোথ হয় শরীরে। কিভাবে কমানো যায়? বর্তমানে বহু মানুষ যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন যে এটাকে কিভাবে কমানো যায়। সেই প্রশ্নের উত্তর দিতে হলে পিউরিন সমৃদ্ধ খাবার ও পানীয় এড়িয়ে চলতে হবে যথাসম্ভব। রক্তপ্রবাহে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ার ফলে আর্থ্রাইটিস দেখা দেয়, যাকে আমরা বাত বলে থাকি। এই বাতকে প্রতিরোধ করার জন্য সঠিক খাদ্য এবং সঠিক ওষুধ এবং অভ্যাস কিছু পরিবর্তন করা দরকার। ইউরিক অ্যাসিডে কী কী খাবার এবং পানীয় গ্রহণ করা যাবে? এক নম্বর জল। জল শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড সহ টক্সিনকে বের করে দেয়, তাই একজন ব্যক্তির প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল পান করতে হবে।
দুই, অ্যাপেল। অ্যাপেল হলো ম্যালিক অ্যাসিড সমৃদ্ধ, যা ইউরিক অ্যাসিড নিষ্কাশনে সাহায্য করে, তাই প্রতিদিন একটি করে অ্যাপেল খাওয়ার চেষ্টা করুন। তিন, বিনসের রস। বাতের ব্যথা থেকে আরাম পাওয়ার জন্য আরেকটি কার্যকরী ঘরোয়া উপাদান হলো বিনসের রস। প্রতিদিন দুবার করে খেতে হবে এক কাপ এই রস। প্রতিদিন খালি পেটে খাওয়া অনেকটাই ভালো উপকার দেয়। চার, উচ্চ মাত্রায় ফাইবার জাতীয় খাবার। মেরিল্যান্ড মেডিকেল সেন্টার বিশ্ববিদ্যালয় অনুযায়ী ফাইবার সমৃদ্ধ খাবার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে এবং রক্তের পরিমাণও অনেকটা কমিয়ে দিতে সক্ষম হয়। যেমন ইসবগুল, ওটস, ব্রোকলি, আপেল, কমলা, নাশপাতি, শসা এবং গাজর বা বার্লি ইত্যাদি আপনারা খেতে পারেন। কলা ইউরিক অ্যাসিডে কমাতে অনেকটা সাহায্য করে থাকে। Number five, green tea. নিয়মিত গ্রিন টি অর্থাৎ সবুজ চা খান, যেটি আপনার ইউরিক অ্যাসিড এবং হাইপার ইউরিক্সিমিয়া বা উচ্চ ইউরিক অ্যাসিড মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং আপনাকে বাতের ব্যথার সমস্যা থেকেও অনেকটা রেহাই দেবে। চলুন জেনে নিই ইউরিক অ্যাসিড হলে কি কি খাওয়া যাবে না। Number one, alcohol. Number two, চিনিযুক্ত খাবার। নাম্বার থ্রি, মাংস ও সামুদ্রিক মাছ বা এই জাতীয় খাবার। নাম্বার ফোর, ডাল। Number five, carbohydrate. Number six, পালং শাক, মটর, মাশরুম ইত্যাদি। Number seven, fast food, pastry, burger এইগুলো খাবেন না। এবং আট, প্যাকেটজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। এসব তো গেল খাবার, কী কী খাবো কী কী খাবো না, কিন্তু এর মাধ্যমে আমরা তো অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবো ইউরিক অ্যাসিড। এর সাথে সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদের করতে হবে সেটা হলো শরীরচর্চা। হ্যাঁ, বিশেষ কিছু শরীরচর্চা যেটা আপনাকে করতে হবে সেটা আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি, চলুন জেনে নিই। নাম্বার ওয়ান, ওজন স্বাভাবিক রাখতে হবে। ওজন বাড়তে থাকলেই ইউরিক অ্যাসিড বাড়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, তাই ওজন নিয়ন্ত্রণের দিকে আপনাকে নজর দিতে হবে। নাম্বার ওয়ান, প্রতিদিন এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট হাঁটুন, যতটা সম্ভব জোরে হাঁটবেন, যেটাকে ব্রিস্ক ওয়াকিং বলে। নাম্বার টু, মাটিতে বা বিছানায় বসে পা দুটো সোজা করে ছড়িয়ে দিন এবং দুটো হাত দিয়ে পায়ের পাতা ধরে টানার চেষ্টা করুন। তিরিশ সেকেন্ড ধরে রেখে আবার সোজা হয়ে বসুন। এভাবে দশ বার করুন। এটি করলে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা অনেকটাই কমে যাবে। তবে হ্যাঁ, রোজ আপনাকে এই জিনিসগুলো করতে হবে। আরেকবার আমরা দেখে নিই কী কী আমরা করব এবং কী কী করবো না এই ইউরিক অ্যাসিডের জন্য। এইসব জিনিসগুলো যদি আপনি মেনে চলেন তাহলেই আপনার ইউরিক অ্যাসিড অনেকটাই কমে যাবে। ভিডিও রিকল আরেকবার আমরা দেখে নেব। Avoid fast food, alcohol etcetera, avoid high protein food and avoid laziness, এইগুলো করা যাবে না। কী কী করবেন? Regular walking, regular exercise and consume of high fibre and low protein food. এইগুলো যদি মেনটেন করেন আপনি সম্পূর্ণভাবে ইউরিক অ্যাসিড থেকে আপনার শরীরকে মুক্ত করতে পারবেন। আশা করি আপনি সম্পূর্ণভাবে জানতে পেরেছেন ইউরিক অ্যাসিড কী, কীভাবে প্রতিকার করবেন এবং কি করলে আগামী দিনে আপনি সম্পূর্ণ শারীরিকভাবে সুস্থ হয়ে উঠতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আগামী দিনের গুরুত্বপূর্ণ হেলথ ভিডিওগুলো আপনারা পেতে থাকেন। আপনারা হয়তো জানেন ইউরিক অ্যাসিড আমাদের কিডনিকে অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিডনির সমস্যা থেকে কীভাবে নিজেকে বিরত রাখতে পারবেন বা কিডনি কীভাবে ভালো রাখবেন সেই সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে আমাদের এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। নমস্কার।